আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। শুধুমাত্র ময়দা আর মাংস দিয়ে কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। দেওয়ার পর মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর পানিটা কিন্তু হালকা কুসুম গরম পানিটা আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, আপনারা চাইলে কিন্তু বাটারটাও ব্যবহার করতে পারেন। দিয়ে হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আমি দুই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাটাও দিয়ে নিতে পারেন। একটা চামচ দিয়ে তারপর ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতো সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই দেখুন ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি হাত ব্যবহার করব। হাত দিয়ে এই ময়ানটা করে নিলে আপনার ময়ানটা কিন্তু খুবই ভালো হবে, সেজন্য আমি হাত ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও করে নিতে পারেন। এই দেখুন ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মিশ্রণটা একটু আঠালো টাইপের, তো সেজন্য কিন্তু আমি আরও হাফ কাপের মতন ব্যবহার করলাম। এখানে আমি মোট আড়াই কাপ ময়দা ব্যবহার করেছি। ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরকম একটা আঠালো ডো কিন্তু হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে উপরে দিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। তারপরে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটাকে র্যাপিং করে আমি আধা ঘন্টার জন্য একটা গরম স্থানে রেখে দেব। অন্যদিকে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। সেখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু সতে করে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এই দেখুন আমার পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি দুই কাপ মুরগির মাংস। মাংসটা আমি কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট কুচি কুচি করে কেটেও নিতে পারেন, আবার পাটায়ও থেতো করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে একটু একটু কিমা করে নিয়েছি। মিশ্রণটা কিন্তু এখন আমি ভালো মতন পেঁয়াজটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিছু গোটা মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি একটা এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, এক হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন। আমি কিন্তু এটার মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, মাংসের থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এভাবেই কিন্তু মিডিয়াম টু লো আঁচে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এই দেখুন আমার মাংসের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাতে আমি কোনো রকম পানি কিন্তু ব্যবহার করিনি। আমার কিমাটা বেশ কিছু সময় রান্না করার পর পর কিন্তু একদম রেডি। আমি দশ থেকে পনেরো মিনিটের মতন কিমাটা রান্না করে নিয়েছি। এখন আমি যেই ডোটাকে সেট করার জন্য রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটার বাতাসটা বের করে তারপরে দুই থেকে তিন মিনিটের মতন একটু মুথে নিব, যাতে বাতাসটাও বের হয়ে যাবে আর ডোটাও কিন্তু একদম সফট হয়ে যাবে। আর সফট হয়ে গেছে অলরেডি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটু মুথে নিচ্ছি। এই দেখুন আমার ডোটা কিন্তু আমি এখন বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ ময়দার মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে একটু লাম্বাটে টেপে করে নিব যাতে হাতে লেগে না যায়। দেখুন লাম্বাটে করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে প্রায় এগারোটার মতন আমার টুকরো হবে। আপনাদের কম বেশি করে নিতে পারেন, আপনারা চাইলে বড়ও করে নিতে পারেন, আবার ছোটও করে নিতে পারেন। সবগুলো লিচি কিন্তু আমি গোল আকৃতির করে নেব। এই দেখুন এভাবেই কিন্তু সবগুলো আমি করে নিয়েছি। এখন যেই ট্রেটার মধ্যে আমি নাস্তাগুলো তৈরি করব তার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে আপনার উঠাতে গেলে সুবিধা হয়। এখন একটা লিচি নিয়ে নিলাম, সেটা সামান্য পরিমাণ ময়দা দিয়ে কিন্তু এটাকে আমি একটা লাম্বাটে টাইপের রুটি বেলে নেব। একটু খেয়াল করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। একদম সোজা এই নাস্তাটা তৈরি করা, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই মজাদার মুন পাইটা আপনারা তৈরি করে নিতে পারেন। এই দেখুন কিভাবে আমি লাম্বাটে টাইপের করে বেলে নিচ্ছি, একবার পাতলাও না আবার একবারে মোটাও না, ছোট সাইজের একটা আমি রুটি করে নিলাম লাম্বাটে টাইপের। এই দেখুন আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। আমি এভাবেই কিন্তু লাম্বাটে টাইপের করে করে নিয়েছি। এখন যে পুরটা আমি রেডি করে নিয়েছি সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে কিন্তু এই পুরটা আমি দুই থেকে আড়াই টেবিল চামচের মতন দিয়ে দিব। আর আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মিডিয়াম করে পুরটা দিয়ে নিচ্ছি। এই দেখুন আমার পুরটা দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি যেই সাইডটা একটু ফাঁকা রেখেছি সেখান থেকে কিন্তু আমি পুরটাকে টান দিয়ে একটু সিল করে দেব। এই দেখুন একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। একদম সোজা আর একদমই ইজি এই না মুনপাইটা তৈরি করা। এই দেখুন এভাবে কিন্তু আমি হাতের সাহায্যে একটু টেনে লম্বা করে দেব। একটু টেনে আমি এটাকে লম্বা করে নিয়েছি। এই দেখুন এখন কিন্তু সেই ট্রেটার মধ্যে আমি লাম্বাটে করে বসিয়ে দেব। একে একে আমি সবগুলো নাস্তার শেপই কিন্তু দিয়ে নিয়েছি। এখন একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি বিশ মিনিটের মধ্যে রেস্টে রেখে দেব। এতে কিন্তু মিশ্রণটা ফুলে যাবে। এই দেখুন বিশ মিনিট পর কিন্তু এটা অনেকটাই ফুলে গেছে। এখন আমি একটা ডিমের কুসুম নিয়ে নিব। এই দেখুন ডিমের কুসুম নিয়ে নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে আমি সবগুলো নাস্তার উপরে কিন্তু এই কুসুমটা ব্রাশ করে দেব। এতে সুন্দর একটা কালার আসবে আর দেখতেও সুন্দর লাগবে। আর যে জিনিস দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডিমের কুসুম হয়তোবা দুধ দেওয়ার জন্য, এতে কিন্তু উপরের কালারটা খুব সুন্দর হয়। এখন একটা ছুরির সাহায্যে আমি একটু টুকরো টুকরো করে কেটে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কাট করে নিতে পারেন। তবে যেই ছুরির যে উল্টা সাইডটা আছে সেটা দিয়ে কিন্তু কাটটা করে নিতে হবে।
সোজা সাইড দিয়ে করলে আপনার কেটে যেতে পারে, আর উল্টা সাইড দিয়ে করলে কিন্তু কাটবে না। এখন আমি কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এ দেখুন, কিছু ডেকোরেশনের জন্য কিন্তু কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ নাস্তাগুলোর উপরে কিন্তু সাদা তেলটা দিয়ে দিলাম। আমার দেওয়া হয়ে গেছে। এটা এখন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে আমি পঁচিশ মিনিটের মতন বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে মুনপাইগুলো। এখন আমি সেই সাইজ অনুযায়ী কিন্তু ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এভাবেই কিন্তু কাট করে নিচ্ছি। একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে আপনারা দেখতেও সুবিধা হয় আবার বুঝতেও সুবিধা হয়, সেজন্য। আমার সবগুলো কাটা কিন্তু হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি মুনপাইগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর লাগছে। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। এই দেখুন, একটা মুনপাই আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা জুসি লাগছে আর খেতেও অসম্ভব মজার হয়। আপনারা সসের সাথে মেয়োনিজের সাথে কিন্তু এটা খেতে পারেন। এই দেখুন, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আর অবশ্যই এমন মজাদার নাস্তা, স্বাস্থ্যকর নাস্তা আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।